হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পঞ্চায়েতে নিয়োগ শুরু হলো। এখানে আবেদন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। বিভিন্ন ব্লকে এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। এখানে কি এজ লিমিট রয়েছে, কি নিয়োগ পদ্ধতি রয়েছে, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করতে হবে, সেই ডিটেলসটা আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখো, এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর বলে রাখি, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার জন্য সবার প্রথমে তোমাদের এখানে নাম দিয়ে দিতে হবে, আর সমস্ত ফর্মটাই কিন্তু তোমরা ব্লক লেটারে ফিল আপ করবে। তারপরে তোমাদের এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের তোমাদের ভোটার নাম দিয়ে দেবে, তারপরে ফাদার অথবা হাজব্যান্ডের ভোটার কার্ডের কার্ডের তোমাদের নাম্বার দিয়ে দিতে হবে, তোমাদের ডেট অফ বার্থ কী আছে সেটা দিয়ে দেবে, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, তোমাদের গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, ডাকঘর, police station, block, sub division, তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট, পিনকোড সমস্তটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের স্থায়ী স্থায়ী ঠিকানা যা আছে, মানে পার্মানেন্ট অ্যাড্রেস যা আছে সেটা তোমাদেরকে ফিল আপ করে দিতে হবে। তো ফিল আপ করার পরে দেখো এখানে রয়েছে তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমাদের এস এইচ জি মানে সেলফ হেল্প গ্রুপের কিন্তু মেম্বার হতে হবে। যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের তোমাদের আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবে। তারপরে তোমরা যেই গ্রুপের মেম্বার হয়েছো তা সেটার ডেট তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। কবে তোমরা এখানে এনরোলমেন্ট করেছিলে তার ডেট এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমাদের সংঘের নাম এখানে দিয়ে দিতে হবে। সর্বাধিক সর্বাধিক শিক্ষাগত যোগ্যতা, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কত দূর আছে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। কম্পিউটারগত শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দেবে। ফিল আপ করার পরে এখানে দেখো, তোমরা যদি ফ্রম স্মার্টফোন তোমরা ব্যবহার করতে জানো কি জানো না সেটা ইয়েস অর নো করতে হবে। বর্তমানে সবাই স্মার্টফোন তোমরা ইউজ করতে জানো, এই ভিডিওটাও তোমরা স্মার্টফোনেই দেখছো, তো অবশ্যই এটা হ্যাঁ করে দেবে। ব্যবসায়িক কোনো কাজে তোমাদের অভিজ্ঞতা আছে কিনা সেটা ইয়েস অর নো করতে হবে। আর যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে কত বছরের অভিজ্ঞতা আছে সেটা এখানে দিতে হবে। আর সেই অভিজ্ঞতার বিস্তারিত তোমাদের বিবরণ কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এছাড়া অন্যান্য কাজের যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারিখ দিয়ে দেবে এখানে, তারপরে এখানে তোমাদের সিগনেচার করে দেবে। দেওয়ার পরে দেখো তোমাদের কি কি জমা দিতে হবে সেটা এখানে বলা বলে দেওয়া হয়েছে। তিন কপি তোমাদের ফটো দিতে হবে, আধার কার্ড দিতে হবে, আর এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা যে অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতা যারা পার্সন রয়েছে তাদের কিন্তু বা এক্সপিরিয়েন্স পার্সন যারা রয়েছে তাদের এখানে সেই প্রমাণপত্র এখানে জমা দিতে হবে। আবেদনকারীর তোমাদের কার্ড বা ভোটার কার্ড যেটা আছে সেটা তোমাদের ফটোকপি জমা দিতে হবে। আর অবশ্যই কিন্তু সমস্ত যা জেরক্স দিচ্ছ সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। তারপরে আবেদনকারীর পিতা অথবা স্বামীর ভোটার কার্ড দিতে হচ্ছে। তারপরে এখানে তোমরা যে স্থায়ী বাসিন্দা রয়েছো তার একটা প্রুফ তোমাদের দিতে হবে, এইগুলো দিতে হবে। তারপরে রয়েছে একটা কনসার্ন সার্টিফিকেট রয়েছে যেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমাদের নাম দিয়ে দেবে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম এখানে দিতে হবে, বা মানে তোমরা যে কার ওয়াইফ বা কার ডটার, মানে তোমার ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, ভিলেজের নাম দেবে, গ্রাম পঞ্চায়েতের নাম দেবে, ব্লক দেবে, ডিস্ট্রিক্ট দেবে। তোমরা যে এস এইচ জির মেম্বার রয়েছো সেই মেম্বার যেখানকার যেই সংঘের রয়েছে সেই সংঘের নাম দিয়ে দেবে। আর আইডিটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখো তোমাদের এখানে সিগনেচার করে দিতে হবে। আর এই সিলটা অফিস থেকে কিন্তু লাগাবে। আর তোমাদের এখানে ডেট দিয়ে দিতে হবে। আর তোমাদের নিয়ার বাই যে তোমাদের সংঘ আছে সেখান থেকে কিন্তু একটা এখানে সিলমোহর লাগাতে হবে। তারপরে এখানে দেখো এই ফর্মটাও তোমাদেরকে কিন্তু নিজেদেরকেই ফিল আপ করে নিতে হবে। অ্যাকনলেজমেন্ট স্লিপ রয়েছে, এটা তোমাদের নাম দিয়ে দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস যা আছে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। কবে অ্যাপ্লিকেশন সাবমিট করছো সেটার ডেট এখানে দিয়ে দিতে হবে। তোমাদের এখানে কিন্তু সিগনেচার করে দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু একটা সিল সিলমোহর লাগাতে হবে। তারপরে কিন্তু তোমাদের সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট কিন্তু ঠিকানাতে সেন্ড করতে হবে বা নির্দিষ্ট ভিডিওতে গিয়ে কিন্তু সেন্ড করে দিয়ে আসতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Anandadhara district office, district mission management unit, district rural development cell, জলপাইগুড়ির তরফ থেকে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখে। এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটা। আর তোমাদের পোস্টের নাম রয়েছে সিআরপি ইএফ ইপি। এই পোস্টটা তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের এখানে বয়স যাদের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। আর যারা রায়গঞ্জ ব্লকের বাসিন্দা রয়েছে আর যারা এস এইচ জি এর পার্মানেন্ট মেম্বার রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। তো এই ব্লকের যারা রয়েছে জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের যারা রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। এছাড়া এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে সেই সম্বন্ধেও কিন্তু বলা হয়েছে। যেমন দেখো এখানে বলা হয়েছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী এস এইচ জির মেম্বার যারা রয়েছে, সদস্য যারা রয়েছে তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আবেদনকারীর বয়স অবশ্যই কিন্তু পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। আর তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর এখানে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই স্থানীয় ভাষা মানে বাংলা ভাষার সম্বন্ধে কিন্তু নলেজ থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে যারা এখানে গ্র্যাজুয়েশন পাস করেছো যে কোনো শাখা থেকে, যে কোনো স্ট্রিম থেকে, তারাই এখানে আবেদন করতে পারবে। আর এখানে বলা হয়েছে আবেদনকারীকে কিন্তু অবশ্যই সংশ্লিষ্ট ব্লকের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে আর ন্যূনতম কিন্তু দুই বছরের বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের স্মার্টফোন আর কম্পিউটার সম্বন্ধে কিন্তু যে জ্ঞান থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। আর অবশ্যই কিন্তু তোমাদের এসএইচজি মানে সেলফ হেল্প গ্রুপের কিন্তু সদস্য হতে হবে। আর সাথে অবশ্যই কিন্তু তোমাদের ম্যাথ, বিজনেস এই সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। আর বলা হয়েছে মিনিমাম কিন্তু মাসে পনেরো দিন কাজ করার মতো তোমাদের মানসিকতা রাখতেই হবে। আর তোমরা যারা এখানে এমইডি ব্লকের যে কোনো পঞ্চায়েতের বা জেলার যে কোনো এমইডি ব্লকে কিন্তু কাজ করার মতো অভিজ্ঞতা বা কাজ করার মতো ইচ্ছুক তোমাদের কিন্তু রাখতে হবে। আর বলা হয়েছে আবেদনকারীকে নিজস্ব বা অন্য কোনো এন্টারপ্রাইজে কাজ কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মানে এই এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের এন্টারপ্রাইজে কাজের অভিজ্ঞতা, তাহলে কিন্তু তোমরা আলাদা প্রেফারেন্স পেয়ে যাবে। এছাড়া বলা হয়েছে উপরিউক্ত যেই দশটা পয়েন্ট তোমাদের বলা হতো বলা হলো এই অভিজ্ঞতা যদি না থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, কিন্তু অগ্রাধিকার তোমাদেরকে দেওয়া হবে না, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে জমা দেবে আর কত তারিখ থেকে কত তারিখের মধ্যে জমা দেবে, তো এক তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়া শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে হবে। আর ওয়ার্কিং ডেজ যেগুলো রয়েছে সেই দিনগুলোতে গিয়ে কিন্তু তোমাদের সাবমিট করে আসতে হবে। তো কোথায় সাবমিট করবে দেখো, বিডিও অফিস রায়গঞ্জ রয়েছে, আর রয়েছে ডিআরডিসি জলপাইগুড়ি। এই যে কোনো দুটো যে রয়েছে অ্যাড্রেস, যে কোনো একটাতে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা গিয়ে সাবমিট করে আসতে পারবে। আর এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি তোমাদেরকে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের দিতে হবে সেলফ অ্যাটাস্টেড করা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশনের মার্কশিট দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে, সেলফ অ্যাটাস্টেড করা তোমাদের ভোটার কার্ডের কিন্তু কপি দিতে হবে, আধার কার্ডের কপি দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো তোমরা যে মেম্বার রয়েছো সেই মেম্বারের ডিটেলস এখানে তোমাদের কপি বা তোমাদের যা আছে সেটা ডিটেলস এখানে তোমাদেরকে এখানে দিতে হবে, সেই ডিটেলস রিলেটেড কোনো ডকুমেন্টস দিয়ে দিতে হবে। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, সেটা অবশ্যই তিনটে দিতে হবে তোমাদেরকে। আর কম্পিউটার নলেজ যদি থাকে সেই সম্বন্ধে যদি তোমাদের কোনো জ্ঞান থাকে তো সেই রিলেটেড ডকুমেন্টস তোমাদেরকে এখানে দিতে হবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, টোটাল একশো নম্বরে তোমাদের এখানে সিলেকশন করা হবে, যেখানে রিটেন টেস্ট হবে এমসিকিউ টাইপের, টোটাল সাত নম্বরের পরীক্ষা হবে।
যেখানে বলা হয়েছে তারপরে এখানে একটা গ্রুপ ডিসকাশন হবে বা গ্রুপ অ্যাক্টিভিটি হবে, যেখানে থাকবে কুড়ি নম্বর, আর ইন্টারভিউ থাকবে টোটাল কুড়ি নম্বর। এভাবে টোটাল একশো নম্বরের সিলেকশন করা হবে। আর তোমাদের রিটেন টেস্ট যেটা হবে সেটা কিন্তু হবে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, যেখানে ম্যাথ থেকে প্রশ্ন থাকবে তিরিশটা, পনেরোটা প্রশ্ন প্রশ্ন হবে তিরিশ নম্বর থাকবে। লজিক থেকে থাকবে দশটা প্রশ্ন কুড়ি নম্বরের, আর জিকে থেকে থাকবে তোমাদের এখানে দশটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে দশ নম্বরের। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, মানে প্রত্যেকটা প্রশ্নের মান এখানে হচ্ছে দুই নম্বর করে। আর এমসিকিউ টাইপের প্রশ্ন হবে টোটাল প্রত্যেকটা, মানে পুরো পরীক্ষাটার জন্য তোমরা এখানে কিন্তু এক ঘন্টা করে সময় পেয়ে যাবে। আর গ্রুপ ডিসকাশনের কথা বলা হয়েছে বা গ্রুপ অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, প্রতিটা ক্যান্ডিডেটকে কিন্তু মিনিমাম পাঁচ মিনিট করে সময় দেওয়া হবে তোমাদের এখানে গ্রুপ অ্যাক্টিভিটিতে। এইভাবে কিন্তু তোমাদের এখানে সময় দেওয়া হবে। আর তোমাদের ফাইনাল মেরিট এই তিনটে যেই ফেজ রয়েছে এই তিনটে স্টেজের উপরে ভিত্তি করেই তৈরি হবে, যেমন রিটেন টেস্ট, গ্রুপ ডিসকাশন আর ইন্টারভিউ, এই তিনটের উপরে ভিত্তি করেই কিন্তু এখানে ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। আর তোমাদেরকে আগেই বললাম, তোমরা যারা জলপাইগুড়ির রায়গঞ্জের রায়গঞ্জ ব্লকের যারা বাসিন্দা রয়েছে আর যারা সেলফ হেল্প গ্রুপের মেম্বার রয়েছে, মহিলা ক্যান্ডিডেট রয়েছে, তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আর এখানে আরেকটা কথা বলে রাখি যেটা বলা হয়নি, সেটা হচ্ছে এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর বলে রাখি, তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হলেও হঠাৎ করেই এখানে ছাঁটাই করে দেওয়া হয় না, কিন্তু তোমাদের যদি কাজের পারফরমেন্স ভালো থাকে আর যদি রিকোয়ারমেন্ট ভালো থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে তোমাদের যে টাইমটা থাকে সেটা কিন্তু চলতে থাকে বা এক্সটেন্ড হতে থাকে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।